যদি করেন এই যে আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই, এটা এটাই যথেষ্ট। এটা যে ড্রাইভ বা পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন এসি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। একশো পঁচাশি টাকা করে পিস। এম্পিয়ার একটা ফ্যান বাজছে, কিন্তু এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন শূন্য দশমিক পঁচিশ এম্পিয়ার। আমি এই কমপ্লিট এই অবস্থায় এক হাজার টাকা, এর দাম একশো দশ টাকা। আপনারা কন্ডিশনেও নিতে পারবেন, কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার সব কিছু হিসাব নিকাশ করে, যেহেতু মালগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় আমাদের আনতে হয়, তো আজকে আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দিব, যেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং যেটা বলবো আশা করি ইনশাল্লাহ সেটাই পাবেন। তো এক নাগাড়ে নজরে আপনাদেরকে দেখা নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাইডে আছে হিট সিন। এই হিট সিন চার ট্রানজিস্টর, আপনার আট ট্রানজিস্টর, বারো ট্রানজিস্টর, যে নর্মাল যে হিটসিনগুলো সেগুলো আছে, মানে নর্মাল বলতে কম দামি। আর যদি কেউ টু you heat sink চান সেক্ষেত্রে আপনার এখানে আছে বারো ট্রানজিস্টর থেকে চোদ্দোটা লাগানো যায়। এরপরে আপনার চব্বিশটা ছাব্বিশটা প্লাস সাতাশ আঠাশটার মতো ট্রানজিস্টর লাগানো যায়, এরকম হিটসিন আমাদের কাছে আছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন super bass kit bridge মোডের সার্কিট রেডি করা আছে। এ সাইডে আছে আপনার সিঙ্গেল, মানে এটা হচ্ছে ব্রিজ মোড, এটা নর্মাল মোড। এপাশে দেখতে পাচ্ছেন যে এখানে আছে বারো ট্রানজিস্টরের কমপ্লিট বোর্ড, দেখতে পাচ্ছেন সবই দেখানো হবে। এ সাইডে আছে আমার ড্রাইভার ট্রানজিস্টরের জন্য যে ট্রানজিস্টর ব্যবহার করি, অনেকে আছে কি যে পঞ্চাশ পঞ্চান্ন ভোল্টে উনিশ তেতাল্লিশ বান্নশো দিয়ে দেন, সমস্যা নাই, কিন্তু ওইটার পরিবর্তে আপনার এটা ব্যবহার যদি করেন এই যে আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই, এটা এটাই যথেষ্ট। এটার যে ড্রাইভিং ড্রাইভিং স্কিল আছে এবং ভোল্টেজ ক্যারি করার যে ক্ষমতা যথেষ্ট ভালো। এরপরে পাবেন আপনার বেস, মিড, হাই ভলিউম এবং সাউন্ড কম বেশির জন্য সুইচ সহকারে বেস্টনও পেয়ে যাবেন। যদি কারো আপনার আড্ডা ব্র্যান্ডের ফ্যান লাগে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তার কাটা থাকে এরকম, তো এই আড্ডা ব্র্যান্ডের ফ্যানও পেয়ে যাবেন। এ সাইডে পেয়ে যাবেন গ্রাউন্ড ব্রিজ সার্কিট, এটা ভিডিও দিয়েছিলাম, এটা কমপ্লিট প্রাইস সহ আজকে দিয়ে দেবো। এরপরে ফিল্টারিং সার্কিট পাবেন হচ্ছে আট ক্যাপাসিটার স্টেরিও, ছয় ক্যাপাসিটারের মনো, আর স্পিকার প্রোটেকশন সার্কিট, আপনার মিডিয়াম রেঞ্জের ট্রানজিস্টর যেটাতে পঞ্চাশ পঞ্চান্ন ভোল্ট ইজিভাবে দেওয়া যায়। এরপর পেয়ে যাবেন রিলে, এটা হচ্ছে রিলে, দেখতে পাচ্ছেন।
এরপর আপনারা যদি ভালো মানের ট্রানজিস্টর চান, অনেক বেশি ভোল্টেজ দিতে চান, একশো চল্লিশ ভোল্ট ডিসি, এক মানে একশো চল্লিশ একশো চল্লিশ জিরো চল্লিশ দিতে পারবেন, মানে একশো চল্লিশ জিরো একশো চল্লিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন আশা করি। এরকম মানে ট্রানজিস্টর চান। এরপরে মোটামুটি এক একটা রেকটিফায়ারে সতেরো এম্পিয়ার করে লোড নিতে পারে বলে চেক করা আছে, টেস্ট করা, এরকমের রেকটিফায়ার যদি নিতে চান। তারপর পেয়ে যাবেন বুস্টার সার্কিট বারো ট্রানজিস্টর, আপনার চব্বিশ ট্রানজিস্টর। এরপরে শুধু ব্ল্যাঙ্ক পিসিবি যদি চান সেটাও দেওয়া যাবে। এবার ফিল্টারিং সার্কিটের জন্য যারা একটু কম বাজেটে চাচ্ছেন এরকমের সার্কিট, এগুলো দেওয়া যাবে, পেয়ে যাবেন। আর ক্যাপাসিটরের কথা যদি আপনাদেরকে একটু বলি তাহলে সেটা বলতে হবে হচ্ছে, দেখুন এটা হচ্ছে পাইসনের, এটা তিন ইঞ্চি উচ্চতায়, এটা আছে আর এই দুটো একই, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি উচ্চতায়। আর এখানে দেখতে পাচ্ছেন পিটিকনের একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইএফ, এই ক্যাপাসিটরগুলো পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এটা আমি নিজে অ্যাসেম্বল করেছি, যেহেতু এটা জাহাজের ক্যাপাসিটর, এটা এর পিসিবি সর্বোচ্চ সচরাচর পাওয়া যায় না বা যায় না, তো এটাকে কাস্টমাইজ করে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন চারটা ব্রিজ রেকটিফায়ার দিয়ে একটা সার্কিটে করে দেওয়া হয়েছে, এবং পিছনে যে ওয়ারিংটা করা হয়েছে দেখুন, এটা তামার তার দিয়ে টেনে রাং করে দেওয়া হয়েছে, এবং আপনারা মেল ফিমেল কানেক্টর দিয়ে এটার ভোল্টেজ ইন আউট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এখন প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, এই যে রেটগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দামের হয়ে থাকে, হয়তো কখনো বেশি দাম আমার কাছে মনে হবে যে আমি বেশি দাম চাচ্ছি, হয়তো আমার প্রফিটটা বেশি নিচ্ছি, অথবা আমার খরচাটা বেশি, অথবা আমার কেনাও বেশি, দেখা যাচ্ছে আমি কিনতে বুঝি নাই। এই এই জগৎটা আসলে এত সস্তা না, জগৎটা অনেক কঠিন। তো যাই হোক, অনেক কথাই বলতেছি। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ যেটা বলবো ওটাই পাবেন আশা করি। তো প্রথমে এই একটা ফিল্টার সার্কিট দিয়ে শুরু করি। এই যে ফিল্টার সার্কিট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আপনার চারটে ক্যাপাসিটর এবং দুটো ব্রিজ রেকটিফায়ার লাগাতে পারবেন। আর এই যে ফিল্টার সার্কিটটা শুধু পিসিবি, এটা কিন্তু শুধু পিসিবি পাবেন। চাইলে আপনারা এই ক্যাপাসিটর দিয়ে কমপ্লিট নিতে পারবেন। যদি নেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে প্রথমে আরেকটা কথা বলে নিই, আমার হোয়াটসঅ্যাপে এটা বিজনেস অ্যাকাউন্ট, আপনারা উপরে হোয়াটসঅ্যাপে ঢুকলে উপরে যে একটা ঘরের মতো আইকন দেখতে পারবেন, ওই ঘরের মতো আইকনে যদি আপনারা ক্লিক করেন তো আমার কাছে কি কি প্রোডাক্ট আছে মানে সেগুলো আপনারা পেয়ে যাবেন, এবং কত দাম ওখান থেকে আপনারা অ্যাড কার্টে অ্যাড করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন।
আর যদি কেউ হোম ডেলিভারি নিতে না চান বা পার্সেল বড় হয়, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনে। কিছু টাকা অ্যাডভান্স করার পরে মানে আপনার আসা যাওয়া, অন্তত আসা যাওয়ার ভাড়া তো অবশ্যই দিতে হবে, কারণ অনেক সময় পার্সেল রিটার্ন আসে, অলরেডি আমার আসছেও। তো ওই ভাই নেয় নাই, নাম বলবো না, প্রয়োজন না, হয়তো সমস্যা নেন নাই, তবে এরকমটা ভাই দয়া করে কেউ করবেন না। যাই হোক, শুরু করি। এই যে পিসিবি দেখতে পাচ্ছেন, এই পিসিবি, এই শুধু পিসিবি, এটা শুধু পিসিবি সত্তর টাকা পিস। বন্ধুরা, এই পিসিবিটার মূল্য কত বললাম? সত্তর টাকা এটার পিস। এখন আসুন, যদি আপনারা চব্বিশ ট্রানজিস্টারের শুধু বুস্টার সার্কিট নিতে চান, এই সার্কিটটা শুধু সার্কিট, এই সার্কিটটার দাম পড়বে একশো সত্তর টাকা। যদি কেউ এই সার্কিটটা নিতে চান এই অবস্থায় একশো সত্তর টাকা দাম পড়বে। তার মধ্যে একটা কথা বলে নিই, এখানে যে আপনাদের যে দাম বলা হচ্ছে এটা এক পিসের দাম বলা হচ্ছে। যদি কেউ অনেক বেশি পরিমাণ নেন সেটা আলোচনা সাপেক্ষে নেবেন। এবারে আসুন, এই যে বুস্টার সার্কিট দেখতে পাচ্ছেন, এখানে একটা বুস্টার সার্কিট, এরপরে মাইলার রেজিস্টর, আপনার বেজে যে রেজিস্টার টেন হোম সেটটা দেখুন কত বড় ব্যবহার করছি আমি। এরকমের কমপ্লিট সার্কিট যদি কেউ নিতে চান, এইটার দাম পড়বে চারশো টাকা। এই চব্বিশ ট্রানজিস্টার এই সার্কিটটার দাম পড়বে চারশো টাকা এক পিস কমপ্লিট। আর বারো ট্রানজিস্টার যে বুস্টার, ওইটাকে কেটে আসলে বানানো হয়। এই বুস্টার সার্কিট যদি বারো ট্রানজিস্টার কেউ নিতে চান তাহলে এটার দাম রাখা যাবে হচ্ছে আপনার দুইশো দশ টাকা। এখন আসুন এখানে চিরুনি ডায়োডের কথা বলি। বন্ধুরা, এগুলো খুচরা পিস পঁচিশ টাকা, এক পিস পঁচিশ টাকা। এটা আমার টেস্ট করা, আমি সতেরো এম্পিয়ার পর্যন্ত লোড নিয়েছি একটা দিয়ে, তো আমার এটা কিন্তু আসলে কাটে নাই, তো যার কারণে এটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। এর প্রতি পিস পঁচিশ টাকা, বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে দেখা যাবে কি করা করতে পারি আপনাদের জন্য। প্রতি পিস পঁচিশ টাকা খুচরা রেট। আচ্ছা, এরপরে আসুন, এই যে দেখতে পাচ্ছেন একটা ফিল্টার সার্কিট। এই ফিল্টার সার্কিটটা আপনার এখানে চারটা ব্রিজ রেকটিফায়ার, ছয়টা মেল ফিমেল সকেট সহ এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যদি কেউ পনেরোশো টাকায় নিতে চান যোগাযোগ করবে, না হলে প্রয়োজন নাই, কারণ এটা এর নিচে দিলে আমার লস হবে। তো চারটে ক্যাপাসিটর দিয়ে ফিল্টারিং সার্কিট কমপ্লিট দিয়ে এটার দাম পড়বে পনেরোশো টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এবার আসুন ক্যাপাসিটর। তো এই যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন ইঞ্চি হাইটে আছে, এটা একশো ভোল্ট দশ হাজার ইউএফ। এগুলোর ইউএফ অনেক সুন্দর, এটা দশ হাজার দশ হাজার প্লাস থাকে। তো এটার প্রতি এক পিসের দাম তিনশো টাকা, এর প্রতি এক পিসের দাম তিনশো টাকা। তো ভিডিওর মধ্যে আবার বলে দিই, যারা হোম ডেলিভারি নিতে পান স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা আপনারা সুন্দরবন নিতে চান বড় পার্সেল করে বা পার্সেল হিসেবে নিতে চান, সুন্দরবনেও দেওয়া সম্ভব। এরপরে ওইটা তো দিলাম হচ্ছে তিন ইঞ্চি আপনার ক্যাপাসিটার, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ক্যাপাসিটার উচ্চতায়। এটা আপনার ফোর জিরো এইট জিরোর ওই যে টংটা থাকে না, টংটা কোম্পানির যে ক্যাপাসিটার ওই সাইজের। যদি একটা আপনাদেরকে নষ্ট দেখা, এটা পাইসনের, মানে টংটা ওইটার একই সেম মাপ, টংটার লম্বাটাও লম্বাও একটা আছে। তো এই হিসাবে যদি দেখি এটা সেম সেম, দেখুন এই হচ্ছে বিষয়। কারো যদি আশি ভোল্টের ক্যাপাসিটার বারবার ফেটে যায়, কিনতেছেন লাগাইতেছেন, সেখানে বুঝবেন আপনার হয়তো টেকনিক্যালি কোনো ফল্ট আছে অ্যাম্পলিফায়ারে, অথবা আপনার মালগুলো অ্যাকুরেট হচ্ছে না। তো আশা করি এই মালগুলো লাগাইলে আপনার এখানে আশি ভোল্টের পরিবর্তে হয়ে যাবে। এই আশি ভোল্টের জায়গায় একশো ভোল্ট লাগানো নিয়ে কিন্তু আবার বিতর্ক হতে পারে, ভাই বিতর্কে যাব না, ভালো লাগলে লাগাবেন, না লাগলে কিছু বলার নাই। এবার দেখুন এটা হচ্ছে আপনার পিটিকন একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ। আর এই ক্যাপাসিটারটাই আপনারা আট হাজার নয়শো থেকে নয় হাজার দুইশো তিনশোর মধ্যে পেয়ে যাবেন। এটাতে দশ হাজার নাই, যেটা পাইছি সেটা বলতেছি। এটা রেট রাখা যাবে এই যে একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ, এটা রাখা যাবে হচ্ছে আপনার তিনশো ষাট টাকা প্রতি পিস। এখন আসুন আমাদের স্পিকার সফট যে প্রোটেকশন সার্কিটটা আছে, এটা প্রথমে আসলে আনছিলাম, খরচা সব কিছু বেশি ছিল, হয়তো দামটা ওইভাবে আপনাদেরকে একটু বেশি ধরা হয়েছে। কয়েক পিস সেল সেলও হয়ে গেছে আগের। যারা ওই ভিডিও এই ভিডিও দেখতেছেন আবার ভাববেন না যে ভাই আপনাদেরকে ঠকাইছি, ব্যাপারটা ওরকম না। বর্তমানে এটার পিস তিনশো বিশ টাকা করে। এখানে একটা এলইডি লাগাইলে হয়ে যাবে, আরও কিছু সার্কিট অ্যাসেম্বল করতে বাকি রয়েছে। এই এক পিস সার্কিটের দাম তিনশো বিশ টাকা, তাই দুই পিস নেন আর চার পিস নেন তিনশো বিশ টাকা করে রাখা যাবে আশা করি। তারপরে যদি অনেক মাল নেন চেষ্টা করবো আপনাদেরকে পাইকারি রেটে দেওয়ার জন্য, আমি যতটুকু দিতে পারবো। এবার আসুন, এটা হচ্ছে ছয় ক্যাপাসিটারের মনো, চার ব্রিজ রেকটিফায়ার দিয়ে করা, এসি সফট স্টার্ট সহ। এটা J L C P C B, dual layer dual layer P C B. আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটার ফিনিশিংটা কত সুন্দর। তো এই সার্কিটে আপনারা এই যে পাইসনের ক্যাপাসিটর আছে যেগুলো, এগুলো খুব সুন্দরভাবে ভিড়ে যায় এরকম লাগাই দিলে, তো আপনারা চাইলে পিসিবিগুলো নিতে পারবেন। এইটার এই অবস্থায় এই পিসিবিটার মূল্য হচ্ছে ছয়শো টাকা। এই পিসিবিটার মূল্য ছয়শো টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এরপরে একটা পিসিবি দেখতে পাচ্ছেন, সার্কিট, ফিল্টার সার্কিট। এটা ছয় ক্যাপাসিটর স্টোরিও। যারা ফোর জিরো এইট জিরোতে ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারবেন। আর যারা শুধু জাস্ট এই সাইডে ধরেন একটা ভোল্টেজ, ওই সাইডে আপনার ফুল ওয়েভের ডুয়েল জোন ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারবেন। আর এই সার্কিটটা হচ্ছে আপনার এসি, এটাতে এসি সফট স্টার্ট সহ, এবং চাইলে এই সাইডে যে কিছু মালামাল আছে, যেমন এতে আপনার উনআশি বারো, আটাত্তর বারো, এইগুলো লাগিয়ে এনপিএন পিএনপি মানে নেগেটিভ পজিটিভ সাইডে লাগিয়ে আপনারা পিছনে যে ইয়েটা থাকে ব্যালেন্স ইনপুট সার্কিট, ওইগুলো তো লাইন দিতে পারবেন। তো এখানে চারটে ব্রিজ রেক্টিফায়ার দেওয়া আছে, চারটা এই সাইডে চারটা স্টোরি, এই সাইডে চারটা স্টোরিও। এটা নিতে পারবেন আমাদের থেকে নয়শো টাকা পিস, এক পিসের দাম নয়শো টাকা। ছয় ক্যাপাসিটার ছয়শো আর আপনার নয় আট ক্যাপাসিটার নয়শো টাকা। তো এখন কিছু ট্রানজিস্টর আপনাদেরকে দেখাই আগে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রানজিস্টরটা, এটা যথেষ্ট ভালো মানের, সবার থেকে ভালো এটা বলবো না, যথেষ্ট ভালো মানের। এবং এই ট্রানজিস্টরটা দিয়ে আপনারা প্রতি এই মানে এই যে ট্রানজিস্টর, এটাতে আপনারা পঞ্চাশ বা পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন এসি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং এটার সার্ভিসও ভালো, এটা আমি টেস্টও করেছি এবং কয়েকটা কাজ করেছি এটা দিয়ে পঞ্চান্ন ভোল্টে, যেটা আপনার অনেক সময় কিন্তু পঞ্চান্নর পরিবর্তে ওইখানে আটান্ন ষাটের মতো ভোল্ট বের হয় দেখছি। তো সেগুলো কাটেনি এবং খুব ভালোভাবে চলতেছে সুনামের সাথে। তো এই ট্রানজিস্টরগুলো খুচরা পিস একশো বিশ টাকা করে বিক্রি করতেছি, তবে কিছু বেশি পরিমাণে নিলে, দশ পিসের বেশি নিলে অবশ্যই কমায় রাখবো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে ট্রানজিস্টরটা, এই ট্রানজিস্টরটা একটা ভিডিও দেওয়া আছে, ওইটাতে রেট একটু বেশি বলছি, আমি স্বীকার করতেছি, এটা দোষের না, হতেও পারে কারণ অকারণে। তো এই যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, তো এই ট্রানজিস্টরগুলোর লাস্ট দাম একশো পঁচাশি টাকা করে পিস, এটা দাম একশো পঁচাশি টাকা পিস। এটা আপনার Delta four zero eight zero, Crown C A twenty, C A thirty ইত্যাদি সেটা লাগাতে পারবেন টেনশন ফ্রিভাবে। বলা যায় অরিজিনাল যে ট্রানজিস্টর থাকবে তার সাথে লাগায় চালাতে পারবেন, ব্যাচ নাম্বার নিয়ে কোনো টেনশন নাই। যারা ব্যাচ নাম্বার নিয়ে পাগল ওরা আমার দৃষ্টিতে পাগল, যে যা ভাববেন ভাবতে পারেন, এগুলো বলতে নেই যদিও, কারণ ব্যাচ নাম্বার এক জিনিস আর ট্রানজিস্টরের মান আর এক জিনিস। এবার দেখতে পাচ্ছেন, আচ্ছা রিলেটা তো বলা হয়নি, এই যে রিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিরিশ এম্পিয়ারের রিলে, এটা বারো ভোল্ট অপারেটেড ব্যাং রিলে। তো এই রিলেগুলোর দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা। এই যে রিলেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম পঁচাশি টাকা করে প্রতি পিস, প্রতি এক পিসের দাম পঁচাশি টাকা। কারো যদি লাগে জানাবেন। আচ্ছা, Super bass driver kit পরিচিত একটা সার্কিট, আমি নিজে এগারো পিসের বেশি ব্যবহার করি, বা এগারো পিসের মতো খুব সম্ভব ব্যবহার করি আমি নিজে, ভালো লাগছে তাই। ইতিমধ্যে নাজমুল নামে এক ভাই নিয়েছিলেন, উনি ইমোতে বলছেন ভাই অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, খুব ভালো লাগছে। যাই হোক, ভালোর কিন্তু শেষ নাই, এর থেকে ভালো সার্কিট পাওয়া যায়, কিন্তু কোনটা আমি জানি না।
তো বিষয়টা হচ্ছে এই সার্কিটটার দাম সাতশো পঞ্চাশ টাকা এক পিসের দাম, অবশ্যই চেক করে দেওয়া হবে। চেক ছাড়া নিলে আপনাদের কাছে সামান্য কম রাখবো, কিন্তু ওটা কমের মধ্যে বাঁধবে না। এবার আসুন ওই যে ড্রাইভার ট্রানজিস্টরের কথা যেটা বলছিলাম, যে যারা পঞ্চাশ পঞ্চান্ন ভোল্টে আপনারা ওই উনিশ তেতাল্লিশ বাহান্নশো দিয়ে কাজ চালাইতে চান, সেটার পরিবর্তে এটা লাগাইলে আপনার আশা করি সাউন্ডে কোনো পরিবর্তন হবে না, এটা চলবে। এটার প্রতি এক পিসের দাম তিরিশ টাকা, এটার প্রতি এক পিসের দাম তিরিশ টাকা। এরপর একটা জিনিস দেখাই, এর মধ্যে ভিন্ন ধর্মী, এটা যদিও চার্জার রিলেটেড, তারপরে বলে দিই, যারা আড্ডা ফ্যান খুঁজতেছেন আমার কাছে এটা ভালো মনে হয়। এটা শূন্য দশমিক তিরিশ এম্পিয়ার একটা ফ্যান বাজছে, কিন্তু এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন শূন্য দশমিক পঁচিশ এম্পিয়ার। আমি তিরিশ এম্পিয়ার খুঁজছি, আমি পাই নাই অ্যাভেলেবেল, তো মাঝে মধ্যে দু একটা বেঁধে যায় তাই। তো এই এরকম তিরিশ এম্পিয়ার দিতে পারবো না, শূন্য দশমিক পঁচিশ এম্পিয়ার বারো ভোল্ট দিতে পারবো। এটা প্রতি এক পিসের মূল্য পড়বে প্রতি এক পিসের মূল্য পড়বে পঁচানব্বই টাকা। যদি কেউ দশ পিস নেন সেক্ষেত্রে আপনাদেরকে আরও পাঁচ টাকা কমিয়ে দিতে পারবো, কারণ যখন লাভের অংশ কমায় দিয়ে সেলের অংশ বাড়ায় দেবো তখন একই কথা হয়ে দাঁড়ায় বিষয়টাই। এক পিস দুই পিস পাঁচ পিস নিলে এটা আপনার পঁচানব্বই করে পিস রাখা যাবে। এগুলো দোকানে আমি খুচরো একশো বিশ টাকাও কখনো কখনো সেল করি, এটা পাবলিক বুঝে, প্রয়োজন বুঝে। কারণ এখান থেকে দুই চারটে যখন আমার খুচরো বিক্রি করতে নষ্ট হয় তখন তো ড্যামারেজ গুনতে হয়, নষ্ট বাদে ভেঙে যায়, নষ্ট বাদে ইত্যাদি। কিন্তু আপনাদেরকে দিলে অবশ্যই চেক করে দিব, ওয়াদা দিচ্ছি ইনশাল্লাহ। তাহলে এক পিসের দাম পঁচানব্বই টাকা, আর যদি কেউ দশ পিসের বেশি নেন সেক্ষেত্রে নব্বই টাকা করে পিস রাখবো একদম। এবার আসুন এখানে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ মোড সার্কিট, এটা হচ্ছে আপনার কমপ্লিট সার্কিট। এটা মানে এই ব্রিজ মোড মানে আপনার সুপার বেস কিটের এই সার্কিট দিয়ে কমপ্লিট বারো ট্রানজিস্টর সার্কিট হাই কোয়ালিটি ভাবে করা। দেখুন ফিনিশিংটা কেমন। তো এই সার্কিটটা দেখতে পাচ্ছেন এখানে বারোটা ট্রানজিস্টর, আপনার বুস্টার সার্কিট, ড্রাইভার সার্কিট। আপনারা শুধু জাস্ট নেবেন, এখানে মেল ফিমেল কানেক্টর থাকবে, কানেক্টর দিয়ে ভোল্টেজ আপনার ভোল্টেজ প্লাস ভোল্টেজ মাইনাস এবং গ্রাউন্ড আর হচ্ছে স্পিকার আউট নেবেন, আর গ্রাউন্ড থেকে আপনারা আলাদা মাইনাস নেবেন। এখানে চারটে মেল ফিমেল কানেক্টর সহ এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন কমপ্লিট চেক সহকারে, এটার দাম পড়বে একদম তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা নিতে পারবেন, আশা করি যেটা বলবো ওটাই পাবেন। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা সার্কিট, এটা হচ্ছে গ্রাউন্ড ব্রিজ সার্কিট, চার ট্রানজিস্টর দিয়ে কমপ্লিট করা। এটাতে আপনারা শূন্য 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 বারো থেকে বা তিরিশ থেকে আপনারা সাতাত্তর পর্যন্ত দিতে পারবেন বলে এই কোম্পানি রিকমেন্ড করে। তো আমি আপনাদেরকে আর একটু কম দেওয়ার সাজেশন দিলাম। আপনারা এসি পঞ্চাশ শূন্য পঞ্চাশ ব্যবহার করবেন বা শূন্য পঞ্চাশ ব্যবহার করে চালাতে পারবেন, সেখান থেকে যে ডিসি ভোল্টেজটা বেরোবে তাতে যথেষ্ট। এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুধু এই একটাই সার্কিট আমার কাছে কমপ্লিট করা আছে। যদি কোনো ভাইয়ের এই সার্কিটটা লাগে তো এই সার্কিটটার দাম রাখা যাবে এই কমপ্লিট এই অবস্থায় এক হাজার টাকা। এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, চারটা ট্রানজিস্টর এবং খুব সুন্দর করে এটা ফিনিশিং করে সেটিং করা, দেখুন কতটা স্ট্রং করে।
এই অবস্থায় যদি কেউ এই সার্কিটটা নিতে চান, একদম এটার দাম এক হাজার টাকা পড়বে ভাই, কেউ দামাদামি করবেন না, কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর এখানে একটা বেস্টন সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো আপনারা স্ট্রেঞ্জারে ব্যবহার করতে পারবেন, বা যারা মিড সাউন্ড টন সাউন্ড একটু বেশি চান, বেজও যথেষ্ট ভালো, আমি ব্যবহার করি নিজে, ভালো লাগে। এবং সাউন্ড এখান থেকে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন ইত্যাদি। এবং এটা মাস্টার ভলিউম থাকবে, ওইটা লাগাতে হবে আলাদা ভলিউমের, মানে এইগুলো থেকে আউট বা ইনপুটে। তো এই সার্কিটটার মূল্য তিনশো টাকা, তিনশো টাকা হলে এই সার্কিটটা পেয়ে যাবেন। এবারে আসুন সর্বশেষ যেটা দেখাচ্ছি, ব্রিজ মোড সার্কিট। এই সার্কিটটা ব্রিজ মোডে আপনারা কমপ্লিট করা আছে। এটা নেবেন, শুধু ভোল্টেজ দিবেন আর ট্রানজিস্টরগুলো লাগাবেন। যত ভালো মানের ট্রানজিস্টর দিবেন তত বেশি ভালো সার্ভিস পাবেন। এইটার এই অবস্থায় কমপ্লিট মূল্য দুই হাজার তিনশো টাকা, অর্থাৎ তেইশশো টাকা হলে এই কমপ্লিট সার্কিটটা নিতে পারবেন। এখন আসুন ইটস হিটসিনের বিষয়। বন্ধুরা, এই যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি সাইজের, এটার মূল্য সাতশো পঞ্চাশ টাকা খুচরা রেট। আর এরপরে দেখতে পাচ্ছেন এই যে টু you হিটসিনে একটা, এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি, এটা তেরোশো পঁচাত্তর টাকা রেট, এটার তেরোশো পঁচাত্তর টাকা। আর বারো ইঞ্চিটা তার থেকে একটু বেশি দাম। তো এই বারো ইঞ্চি যেটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে আপনার পাক্কা পনেরোশো টাকা। সম্ভব হলে কিছু কম রাখবো, সেটা হচ্ছে নেওয়ার সময়, আগে না। এই যে চার ট্রানজিস্টারের যে হিটসিন দেখতে পাচ্ছেন, এটা এক পিসের দাম একশো দশ টাকা। একশো দশ টাকা হলে চার ট্রানজিস্টার এক পিস হিটসিন কিন্তু পেয়ে যাবেন। এরপরে আসুন এই যে আপনার আট ট্রানজিস্টার সার্কিট, এটা দুইশো টাকা সাধারণত সেল করা হয়, এটার মূল্য রাখা যাবে একশো পঁচানব্বই টাকা। এটা আপনারা আট ট্রানজিস্টার সার্কিট ভরপুরভাবে আমাদের সাধারণ যে বাংলা সার্কিটগুলো পাওয়া যায় এগুলো লাগাইতে পারবেন, অথবা এরকমভাবে যদি লাগাইতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা আপনার কতটা লম্বা। তো এখানে আপনারা প্রায় চাইলে এক একটা ট্রানজিস্টারে আটটার পরিবর্তে আপনারা নয়টা দশটাও লাগাইতে পারবেন এক সাইডে। এবার আসুন সর্বশেষ যে হিটসিনটা রয়েছে আমাদের, এই হিটসিনটা আমি কিন্তু আগেই বলছি এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটিতে এই যে two U heatsink, three U heatsink এইগুলা। তো এইটাতে আপনারা এই যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এই হিটসিনটা দিয়ে খুব ভালোভাবে বারোটা ট্রানজিস্টর লাগাতে পারবেন। তো এই বারো ট্রানজিস্টরের যে হিটসিনটা, এটা আপনারা দুইশো আশি টাকা হলে নিতে পারবেন। এই বারো ট্রানজিস্টরের সার্কিটটা দেখতে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এটা দুইশো আশি টাকা হলে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পারছেন যে কোনটার কি দাম, কোনভাবে কি বলা হয়েছে ইত্যাদি। এরপরে কথা হচ্ছে বন্ধুরা, যারা বাগেরহাট জেলার মধ্যে আছেন, আমার দোকান হচ্ছে যাত্রাপুর বাজার লোকেশন, যাত্রাপুর বাজার রেল রোডে আমার দোকান। যারা যাত্রাপুরের আশপাশে বা বাগেরহাটের আশপাশে আছেন, যেমন ফকিরহাট, মোল্লারহাট ইত্যাদি, যদি কেউ আমার শপে এসে ডেক নিতে চান চলে আসবেন। আর যারা দূরের থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে, অবশ্যই আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি অথবা সুন্দরবনে কুরিয়ার কুরিয়ার নিতে পারবেন এবং এটা আপনারা কন্ডিশনেও নিতে পারবেন। কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করা বাধ্যতামূলক, আর যারা পরিচিত আছেন অ্যাডভান্স প্রয়োজন নাই। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।